ফ্রেন্ডস, আপনারা কি বলতে পারবেন যে পৃথিবীর জনসংখ্যা দিন দিন বাড়ছে না আস্তে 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 আকারে কমছে? আজকের এই ভিডিওতে আমি এমন একটা পরিসংখ্যান দেবো যেটা দেখার পরে আপনারা আশ্চর্য হয়ে যাবেন যে আমরা কি বিপদের মধ্যে দিয়ে আগামী দিনে যাব। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। দেখুন, আমরা শুনেছি বিশেষ করে ইন্ডিয়াতে যে হাম দো হামারা দো। আমরা চায়নাকে দেখেছি, আমাদের প্রতিবেশী রাষ্ট্র, সেখানে জনবিস্ফোরণ হয়েছে এবং ইন্ডিয়াতেও তাই, প্রায় 150 কোটির কাছাকাছি লোকজন হয়ে গেছে এখানকার জনসংখ্যা। তো এই পরিস্থিতি দাঁড়িয়ে একটা পরিসংখ্যান বেরিয়েছে, 70 বছরের ডাটা নেওয়া হয়েছে, তথ্য নেওয়া হয়েছে 1955 থেকে 2025, এবং এই তথ্য অনুযায়ী ফার্টিলিটি রেট পার ওমেন যেটা 1955 সালে ছিল 4.95, সেটা ড্রাস্টিক্যালি কমে গিয়েছে। 2025 সালে সেই ফার্টিলিটি রেট পার ওমেন, অর্থাৎ একটা মহিলা যেখানে 1955 সালে প্রায় 5টা বাচ্চা জন্ম দিতে পারত বা জন্ম দিত, সেটা 2025 সালে 2.24, মানে দুটো বাচ্চা জন্ম দিচ্ছে, অর্থাৎ প্রায় 55% কমে গিয়েছে। অর্থাৎ এখানে আপনার একটা জেনারেশন তার আগের জেনারেশন থেকে কম বাচ্চা উৎপাদন করছে। এটা খুবই অ্যালার্মিং আমাদের পক্ষে। ইভেন কি এখন যে রিপোর্ট রয়েছে, ফার্টিলিটি রেট রয়েছে, ওটা হচ্ছে 2.1। অনেক developed country, European country, East Asia, আমেরিকাতে জনসংখ্যা দিন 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 কমে আসছে এবং 50 থেকে 80% জনসংখ্যা কমে যাবে 2100 সাল আসা অবধি। অর্থাৎ আজ থেকে আর 70-80 বছরের মধ্যেই বড় বড় যে সমস্ত ডেভেলপড নেশন আছে তাদের জনসংখ্যা প্রায় 50 থেকে 80% কমে আসবে। এই যে চেঞ্জ, এই চেঞ্জ কিন্তু কোনো অর্থনীতি, কোনো মিলিটারি, কোনো কিছুই এটা কিন্তু ধরে রাখতে পারবে না। কারণ জনসংখ্যাই হচ্ছে একটি দেশের শক্তি এবং সেটা যদি এইভাবে কমে যায় তাকে রিপ্লেস করার ক্ষমতা কারণ নেই। আপনারা বলবেন কেন, এআই তো আছে। এআই হয়তো একটা সার্টেন অবধি যে লেবার গ্যাপটা সেটা পূর্ণ করতে পারবে, কিন্তু এআই কিন্তু ট্যাক্স পে করবে না, এআই কিন্তু ভালোবাসতে পারবে না, এআই কিন্তু সামাজিকভাবে তাদের বাচ্চা উৎপাদন করতে পারবে না, সেটা কিন্তু মানুষকেই করতে হবে। অতএব আমাদের যেটা ধারণা, বদ্ধমূল ধারণা যে পৃথিবীর যত বয়স বাড়ছে পৃথিবীর জনসংখ্যা বাড়ছে, সেটা কিন্তু নয়। পৃথিবী যত বাড়ছে তার জেনারেশন আস্তে আস্তে শূন্য হয়ে যাবে। অর্থাৎ আমরা দেখছি সামান্য 70 বছরেই 55% কমে গেছে। আগামী 21 সালের মধ্যে পৃথিবীর জনসংখ্যা আরও অনেক কমে যাবে এবং আস্তে আস্তে কয়েকশো বছরের মধ্যে পৃথিবীর কিন্তু জনসংখ্যা প্রায় শূন্যর দিকে চলে যাবে। এই অবস্থার পরিস্থিতির মধ্যে দিয়ে একটি মাত্র উপায় ফার্টিলিটি রেট বাড়ানো, এছাড়া কোনো অপশান কিন্তু পৃথিবীর হাতে নেই। আর যদি এই অপশানকে অ্যাপ্লাই না করা হয়, অল্টারনেটিভ ওয়ে বলে পৃথিবীতে কিছু থাকবে না এবং পৃথিবীর জনসংখ্যা কিন্তু আস্তে আস্তে শূন্যে চলে আসবে। সো এটা হচ্ছে খুব অ্যালার্মিং ফ্যাক্ট। আপনারা আমার কমেন্ট বক্সে জানাতে পারেন যে কি করা উচিত এবং গভর্নমেন্টের কী করা উচিত। এবং আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। Thank you, tata, bye bye.